নির্বাচনটা কি হচ্ছে এখানে? কিসের নির্বাচন? নির্বাচনের রেজাল্ট তো বোধহয় এখনই ঘোষণা হয়ে গেছে, এই 25 দিন আগেই শেষ। আমাদের উপর অপরাধ দিত যে দিনের ভোট রাতে, আর এরা দিনের ভোট রাত লাগে না, এরা নির্বাচন আগেই তাদের ভোট আর তাদের রেজাল্ট আউট। কাজে এই জল্লাদের হাত থেকে দেশটাকে রক্ষা করার জন্য সকলকে আমি আহ্বান জানাচ্ছি যে ঐক্যবদ্ধ হতে হবে, সবাইকে এক হয়ে নামতে হবে।
আওয়ামী লীগ কোথাও যায়নি রে ভাই, বরং দ্বিগুণ শক্তি নিয়ে আবার ফিরে আসছে। খেলাটা এখনো বাকি আছে বন্ধুরা, খুব শীঘ্রই জানবো তারেক রহমান সজীব ওয়াজেদ জয়ের কাছে ফোন করবে, আর সেই নির্বাচনে আওয়ামী লীগই মেজরিটিতে আবার ক্ষমতায় আসবে। আজকের ভিডিওতে এমন কিছু জানাবো যা আপনাদের মাথা ঘুরিয়ে দেবে। শেখ হাসিনার পরবর্তী চাল কি হতে চলেছে সেটা জানার জন্য একটু অপেক্ষা করুন।
খুব শীঘ্রই মাঠে নেমে খেলা শুরু করবে Bangladesh আওয়ামী লীগ এবং এই 22শে জানুয়ারির মধ্যে সব কিছু পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু বাঁচার জন্য ডেভিল ইউনূস গং, উপদেষ্টা গং, জুলাই জঙ্গি গং দুই হাত পেতে নেত্রীর সামনে, আওয়ামী লীগ সভানেত্রীর সামনে দুই হাত তুলে একেবারে কাকুতি মিনতি করবে বাঁচার জন্য।
দর্শক, এইমাত্র পাওয়া breaking news. রাজনীতিতে আজ সকাল থেকেই তোলপাড়। হঠাৎ করেই এক দফা গুরুত্বপূর্ণ ঘোষণায় নতুন করে আলোচনায় এসেছে শেখ হাসিনা। বিশ্লেষকরা বলছেন, এই ঘোষণার মধ্য দিয়ে নতুন কৌশলে মাঠে নামতে পারে আওয়ামী লীগ। অন্যদিকে রাজধানী সহ বিভিন্ন জায়গায় আন্দোলনের উত্তাপ, আর বিরোধী পক্ষের ভেতরেও বাড়ছে চাপ। দর্শক, এখন প্রশ্ন উঠছে, দ্বিতীয় শক্তি নিয়ে কি আবার ফিরছে আওয়ামী লীগ, নাকি সামনে অপেক্ষা করছে আরও বড় চমক? দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে, তাই একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আজকে যদি ভোট দিতে চায়, সেখান থেকে ভোট দেওয়ার পরে যে তাদেরকে মব সন্ত্রাস করে মেরে ফেলা হবে না বা নির্যাতন করা হবে না, তার কোনো গ্যারান্টি আছে? এরা তো সবই পারে, যত্র তত্র যেখানে সেখানে আগুন দিয়ে জ্বালানো, পোড়ানো, বোমে হামলা, এটাই তো তাদের চরিত্র। আওয়ামী লীগ মুক্তিযোদ্ধাদের নির্বিচারে হত্যা করা হচ্ছে, আহত করা হচ্ছে, ঘর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, হাঁস মুরগি, গরু, মাছের খামার সবই লুটপাট, সবই ধ্বংস করে দিচ্ছে, প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। এই অবস্থা তো একটা দেশ চলতে পারে না। আমাদের অপরাধটা কি? দেশ স্বাধীন করা? তাই দেশকে অর্থনৈতিকভাবে উন্নতি করেছি। তাদের প্রভু দেশ পাকিস্তানের থেকে আমাদের অর্থনীতি অনেক অনেক বেশি শক্তিশালী। দক্ষিণ এশিয়ায় Bangladesh শক্তিশালী অর্থনৈতিক দেশ হিসেবে দ্বিতীয় স্থান অধিকার করেছিল, সারা বিশ্বে 33 স্থান। আমাদের মাথা পিছু আয় আমরা 2793 মার্কিন ডলার উন্নীত করেছি। 2023 সালে আমাদের প্রবৃদ্ধি 7.25-এ আমরা উন্নীত করেছিলাম। জনগণের তো খাবারের কষ্ট ছিল না। ভূমিহীন গৃহহীন 8 লক্ষ পরিবারকে আমি বিনামূল্যে আধা পাকা ঘর, 2 কামরা, বসার জায়গা, স্যানিটারি ল্যাট্রিন, বিদ্যুৎ, পানি সবকিছু দিয়ে তাদেরকে বিনা সুদে ঋণ দিয়ে নিজেদের জীবন জীবিকা গড়ে তোলার ব্যবস্থা করেছি। এখন প্রত্যেকটা গ্রামকে শহরে উন্নীত করা, গ্রামের পরিবারকে আমার বাড়ি আমার খামার, পল্লী সঞ্চয় ব্যাংক করা, তাদেরকে ঋণ দিয়ে তারা যেন নিজেরা নিজের পায়ে দাঁড়াতে পারে, উৎপাদন করতে পারে। এবং কেউ যদি 200 টাকা জমাতে পারে, তাকে সরকারের পক্ষ থেকে আরো 200 টাকা দিয়ে তার একটা মূলধন করে সে যেন আর কারোর উপর নির্ভরশীল না হয়, আত্মমর্যাদাশীল, আত্মনির্ভরশীল হয় প্রতিটি পরিবার। সেভাবে আমরা দেশকে কাজ করে যাচ্ছিলাম। সার্বজনীন পেনশন আমরা সিস্টেম চালু করেছিলাম। এই সার্বজনীন পেনশনে একেবারে দিন মজুর থেকে শুরু করে উচ্চ বিত্তরা প্রত্যেকের জন্য 4টা ধাপে আমরা এই পেনশনের ব্যবস্থা করে দিয়েছিলাম, যে কোনো মানুষ যেন আর ওই ভাতা বা কোনো কিছুর উপর নির্ভরশীল হতে না পারে, তাদের জীবন মান যেন উন্নত হয়। সারা বিশ্বে bangladesh এর উন্নয়নের রোল মডেল ছিল। আজকে এই bangladesh টাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। এটাই হচ্ছে সব থেকে দুঃখের বিষয়, এটাই হচ্ছে সব থেকে কষ্টের বিষয়। আজকে মানে আমি আর কি বলবো যে এইভাবে আমাদের দেশটাকে ধ্বংস করে দিল। কাজে এই জল্লাদের হাত থেকে দেশটাকে রক্ষা করার জন্য সকলকে আমি আহ্বান জানাচ্ছি যে ঐক্যবদ্ধ হতে হবে, সবাইকে এক হয়ে নামতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে।
খুব শীঘ্রই মাঠে নেমে খেলা শুরু করবে bangladesh আওয়ামী লীগ এবং এই 22শে জানুয়ারির মধ্যে সব কিছু পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। শুধু বাঁচার জন্য ডেভিল ইউনূস গং, উপদেষ্টা গং, জুলাই জঙ্গি গং দুই হাত পেতে নেত্রীর সামনে, আওয়ামী লীগ সভানেত্রীর সামনে দুই হাত করে একেবারে কাকুতি মিনতি করবে বাঁচার জন্য। কারণ যখন রশিয়ার গলা কাছাকাছি চলে আসে একটু বেঁচে থাকার জন্য মানুষ কি করে খুব ভালো করেই জানা আছে আপনাদের। এই 17 মাসের ব্যবধানে কখনো আওয়ামী লীগ একেবারে ওপেন ভাবে কোনো সংবাদ সম্মেলন করেছে দেখেছেন? ভারতের দিল্লিতে তারা সেটি করেছে। কেন করেছে, কিসের জন্য করেছে, একবার কি বুঝতে পেরেছেন? ভারত, রাশিয়া, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সব পরাশক্তি দেশগুলো একটি সিদ্ধান্তে উপনীত হয়েছে bangladesh এর বিষয়, দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ ভৌগোলিক এই দেশটার বিষয়। সেই সিদ্ধান্ত পরিষ্কার হয়ে যাবে আগামী 22 তারিখের মধ্যে ইনশাল্লাহ। মনে হয় কি আপনাদের যে ভারতের প্রধানমন্ত্রীর নির্দেশনা বা তাকে তার কথা ছাড়া <clears throat> ভারতের জাতীয় প্রেস ক্লাবে আওয়ামী লীগের একেবারে ক্যামেরার সামনে এসে সংবাদ সম্মেলন করা হয়েছে? <laughs> শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু আপনারা দেখেছেন আজকে একটা দিন অনেকগুলো ঘটনা ঘটে গেছে। বলেছিলাম যে 20 তারিখের মধ্যে অনেক কিছু পেয়ে যাবেন। দেখেন আজকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া জুলাইয়ের অন্যতম শীর্ষ জঙ্গি, সে সংবাদ সম্মেলনে বলতেছে যে কোনো দ্বৈত নাগরিক, অর্থাৎ তারেক রহমানকে উদ্দেশ্য করে বলেছেন, কোনো দ্বৈত নাগরিক নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, যদি সে নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে রাস্তায় নামবে এনসিপি। চিন্তা করেন, ও নিজেই কিন্তু দ্বৈত নাগরিক, ডেভিল ইউনূস অংশ 17 জন দ্বৈত নাগরিক, এটা সমস্যা নাই। তারেক রহমানের এখন সমস্যা, এটা কারণটা কি হচ্ছে আরেক দেখেন কথা একটা বলেছে, প্রয়োজন হলে নির্বাচন কিছুটা দিন পিছিয়ে দিতে হবে। জি, আমি আগেই বলেছি এটা কোনো সংসদ নির্বাচন নয় দাদু। আজকে দেখেছেন জামাতের তাহের বলেছে ভোট কেন্দ্রের ভিতরে সেনাবাহিনী এবং পুলিশগণ প্রবেশ করতে পারবে না, তাদের নিষেধ করে দেওয়া হবে। এই বিষয়ে তারা ডেভিল ইউনূসের কাছে তারা বলেছেন এবং ডেভিল ইউনূস বলছে ঠিক আছে সেটাই করা হোক, কারণ ভোট কেন্দ্রের ভিতরে কি হচ্ছে না সেটা আপনার দেখার দরকার নেই তো, আপনার পাহারা দেওয়ার দরকার ভোট কেন্দ্রের বাইরে, ওই বাইরে রাস্তায় মাঠে, সেটাই হবে। এবং তারেক রহমান নির্বাচনে যাইতে পারবে না, আর সেখান থেকে বাঁচার জন্য তারেক রহমান জুলাই জঙ্গিদের মুক্তিযোদ্ধাদের সাথে তুলনা করেছেন, তাদের জন্য আলাদা মন্ত্রণালয়, দপ্তর টপ্তর ইত্যাদি ইত্যাদি করবেন। কাজ হবে না দাদু, কাজ হবে না, কোনোভাবে কাজ হবে না। সুতরাং আগামী 12 তারিখে যে নির্বাচনটা, এটি কোনো সংসদ না। জানেন ডেভিল ইউনূস যে রিসেট বাটনের কথা বলেছিল, ৭১ মুক্তিযুদ্ধকে মুছে দেওয়া, সেটি বাস্তবায়ন। এই হ্যাঁ না গণভোটের নির্বাচন, সেই নির্বাচন, ৭২-এর সংবিধান ফেলে দেওয়ার নির্বাচন, সেই সংবিধান দেশ থেকে ৭১ মুছে ফেলার নির্বাচন, সেই নির্বাচন, আমাদের সংবিধান থেকে বিসমিল্লাহ শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, সেটি মুছে ফেলা নির্বাচন। এই নির্বাচন Bangladesh এর অবশিষ্ট গুরুত্বপূর্ণ স্থাপনাগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়ার জন্য সেই গণভোটের নির্বাচন। এই নির্বাচন Bangladesh এর বাকিটুকু অংশ জঙ্গিবাদের হাতে তুলে দেওয়া সেই নির্বাচন। কিন্তু কোনো আশাই পূরণ হবে না ইনশাল্লাহ। এই জমিনে খুব শীঘ্রই তত্ত্বাবধায়ক সরকার আসতেছে। আগে বলছি, এখনো শক্তভাবে বলছি, ডেভিল ইউনূসের অধীনে Bangladesh এ কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না, সম্ভব না, করতে পারবে না। এইটা চিরন্তন সত্য। একেবারে স্ক্রিন দিয়ে শর্ট আপ করে লিখে নেন, স্ক্রিপ্ট দিয়ে ভিডিও ডাউনলোড করে রাখিয়ে দেন। আমি বলছি ডেভিল ইউনূসের অধীনে Bangladesh এ কোনো নির্বাচন হবে না। এবং বাঁচার জন্য রশিয়ার গলা ওদের খুব কাছাকাছি চলে আসছে ভাইরা আমার। নিজেদের মধ্যে যোগাযোগ বৃদ্ধি করুন। তৃণমূল আপনারাই শক্তি। আমাদের চূড়ান্ত যুদ্ধ কিন্তু করতে হবে, সেই যুদ্ধের সময়টা খুব কাছাকাছি চলে আসছে। কারণ স্বাধীনতা বিরোধী জুলাই জঙ্গিরা খুব সহজে ছেড়ে দিবে না, খুব সহজে ওরা পালিয়ে যাবে না। কারণ ওরা জানে আওয়ামী লীগ ফিরে আসলে ওদের পরিণতি কি হবে। স্বাধীনতা বিরোধীরা জানে আওয়ামী লীগ ফিরে আসলে ওদের পরিণতি কি হবে। তাই ওরাও বাঁচার জন্য লুট হয়ে যাওয়া অস্ত্র, বিদেশ থেকে নিয়ে আসা অস্ত্র, পাকিস্তান থেকে আনা অস্ত্র, জঙ্গিরা ওরা একটা জায়গায় আবদ্ধ হয়েছে। আজকে দেখেছেন এই ডেভিল ইউনূস গঙ্গের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে থানার লুট হয়ে যাওয়া অস্ত্র তারা নির্বাচনে ব্যবহার করবে না, সে নিশ্চিত হয়েছে। বুঝতে পারতেছেন কথাটা? অর্থাৎ ওই লুটকারীদের সাথে ওর যোগাযোগ রয়েছে। এই কালপিট দেশদ্রোহী শয়তান, এই মুখোশধারী শয়তান স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে ওই লুটকারীদের সাথে সম্পর্ক রয়েছে। ওরা ওকে বলছে আমরা ওই অস্ত্র দিয়ে গুলি করবো না, আমরা স্নাইপার দিয়ে গুলি করবো। এটা ওরে বলছে। ও কিভাবে নিশ্চয়তা দেয় লুট হয়ে যাওয়া অস্ত্র ব্যবহার হবে না? বদমাইশ কোথাকার। একটা ডেভিল ইউনূসের একটা সবচাইতে ভালো কাজ কোনটা হয়েছে জানেন? ও যে জঘন্য নিকৃষ্ট শয়তান, সব শয়তান সব বদমাইশগুলোকে এক জায়গায় করতে পারছে। সুতরাং এই বদমাইশগুলোকে একসাথে ইনশাল্লাহ একেবারে আবু সাইদ করে দেওয়া হবে। আবু সাইদ করতে পারলে একেবারে দেশটা শান্তি দেখবে। কিভাবে শান্তি বিরাজ করবে পুরা দেশ, পুরা গ্রাম জুড়ে সাধারণ মানুষ একটা শান্তি বর্ষিত হবে। এই একসাথেও নিয়ে আসা শয়তানগুলোকে যদি একসাথে আলহামদুলিল্লাহ কবুল করে ফেলান যায়, আলহামদুলিল্লাহ একসাথে যদি চিরনিদ্রায় শায়িত করা যায়, তাহলেই এই দেশের জনগণ, এই দেশ সম্পূর্ণভাবে মুক্ত এবং পরিশুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। সুতরাং পরিশুদ্ধ করার জন্য এবং তথাকথিত একজন নোবেল জয়ীকে বাংলার জমিনে চিরনিদ্রায় শায়িত করে বিশ্বের ইতিহাসে গৌরব উজ্জ্বল জায়গায়, সাহসের জায়গায়, ভূমিকায় নাম লেখানোর জন্য প্রস্তুত হতে হবে বাঙালি জাতি।
মানে গতকালকে হাসনাত আব্দুল্লাহর এই বক্তব্যের পর এটা নিয়ে চারদিকে আলোচনা শুরু হয়েছে যে হাসনাত আসলে কাকে বলছেন, কাকে তিনি এই ভণ্ড হিসেবে আখ্যায়িত করেছেন। এটা কি সার্জিস নাকি নাসিরউদ্দিন পাটোয়ারি নাকি আসলে অন্য কোনো দলের রাজনৈতিক নেতাকে? যদি অন্য কোনো দলের রাজনৈতিক নেতাকে বলেন, হাসনাতের একটু ভাবা উচিত ছিল আসমানে স্যাপ মারলে মানে থুথু মারলে সেটা নিজের গায়ে আসে। কারণ এনসিপির মধ্যেও তো আমরা এই ধরনের লেবাস দেখতে পারি যেটা হাসনাত আব্দুল্লাহ মনে করেন যে এটা ভণ্ডামি।
তো ভণ্ডামিটা কি? এই মুহূর্তে এনসিপি জামায়াত ইসলামের একটা জোট আর বিপরীতে বিএনপি। তো Bangladesh এর নির্বাচনের কিছু জিনিস আছে কি, নির্বাচন আসলে ওয়াদার ফুলঝুরি চলে, নির্বাচন আসলে কোলাকুলি মুসাফার।
সম্মানিত দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, সকাল থেকেই দেশের রাজনীতিতে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। শেখ হাসিনার এক দফা ঘোষণাকে ঘিরে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। কেউ বলছেন এটি রাজনৈতিক বার্তা, আবার অনেকেই বলছেন এটি ভবিষ্যৎ আন্দোলনের ইঙ্গিত। অন্যদিকে মাঠের পরিস্থিতিও বদলাচ্ছে দ্রুত। প্রশাসনের ভূমিকা এবং জনমত সব মিলিয়ে পরিস্থিতি যাচ্ছে নতুন মোড়ের দিকে। বিশ্লেষকরা মনে করেন আওয়ামী লীগ নতুনভাবে সংগঠিত হয়ে সামনে এগোতে পারে। তবে বাস্তবতা কি, সিদ্ধান্ত কার পক্ষে যাবে তা সময়ই বলে দেবে। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।